নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চুষি পিঠা। এই চুষি পিঠাগুলো সকলেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করেন, তবে পিঠাগুলো খুব ছোট ছোট করে বানাতে হয় বলে অনেকেই কিন্তু বানাতে চান না। তবে আজকে আমি কয়েকটা সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে আপনারাও কিন্তু খুব সহজেই এই চুষি পিঠাগুলো বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে ডোটা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে একটা বাটি মেপে দুই বাটি পরিমাণ এখানে জল নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এবার জলটা ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে, একবার বলকও চলে আসবে, তারপরে যেই বাটিটা মেপে আমি জল নিয়েছি সেই বাটির এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আর অল্প অল্প করে এক হাতে দিতে থাকবো আর এক হাতে অবশ্যই নাড়তে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় পড়লেই দলা পেকে যেতে পারে।
আর অবশ্যই এখানে এক বাটি চালের গুঁড়োর জন্য দুই বাটি জল নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম আস্তে করে দিতে হবে। এবার একটুখানি নাড়াচাড়া করতেই দেখবেন একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে চালের গুঁড়িটাকে আমি এইভাবেই কিছুক্ষণ এখানে ঢেকে রেখে দেব। তারপরে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু একটু ঠান্ডা হয়ে এসেছে। এই সময় হাতে করে বেশ ভালো করে মেখে নিতে হবে। তবে খুব ঠান্ডা করে নিয়ে মাখতে যাবেন না, তাহলে কিন্তু এটা আর মাখা যাবে না। খুব ভালো করে দেখুন এইভাবে আমি মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখা হবে চুষি পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এই চুষি পিঠাগুলো অনেকেই অনেক রকমভাবেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এছাড়াও কিন্তু দুটো সহজ পদ্ধতি আরও আছে, সেইগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার ডো থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিলাম, আর কিছুটা ডো আমি ভিজে কাপড়ের মধ্যে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার ঠিক এইভাবে দেখুন আমি লম্বা লম্বা করে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে একদম লেচি করে নিচ্ছি। যতটা ছোট করে লেচি কেটে নেওয়া যায় ততটাই ভালো। আর থালার মধ্যে আমি সামান্য একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এক একটা লেচি নিয়ে এই চালের গুঁড়ির মধ্যে ঠিক হাতে করে এইভাবে একটু নাড়াচাড়া করে লম্বা করে নেব। এটাও কিন্তু খুব সহজ পদ্ধতি, তবে এটা একটু বানাতে সময় লাগে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। থালার মধ্যে এক একটা করে না করেও হাতে করেও কিন্তু এটা এইভাবে বানানো যায়, কিংবা আপনারা এক একটা পুরো লম্বা করে লেচি করে নিয়ে একদম সাপের মতন সরু, যতটা সরু পারবেন বানিয়ে নিয়ে ছুরির সাহায্যে কিন্তু কেটেও নিতে পারেন। সেটাও কিন্তু খুবই সহজ পদ্ধতি। আর যদি সবথেকে সহজে এবং তাড়াতাড়ি বানাতে চান সেক্ষেত্রে একটা ডো এইভাবে নিয়ে আর একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিতে হবে। তার মধ্যে সামান্য শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঠিক ডোটাকে এইভাবে নিয়ে হাতে করে প্রেস করে কিন্তু সমানে ঘষা দিতে হবে। আমি কিন্তু আবারও বলছি, এই প্রসেসটা কিন্তু একমাত্র যারা একটা একটা করে চুষি পিঠা বানাতে চান না তাদের জন্যই কিন্তু এইভাবে খুব সহজে দেখিয়ে দিচ্ছি।
আর এই চুষি পিঠাগুলো দেখুন কতটা সরু সরুভাবে পড়ছে, কতটা সুন্দর দেখতে লাগছে। এটাও কিন্তু বেশ ভালো হয়। এইটাও কিন্তু খুব সহজ পদ্ধতি, আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন। এই দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে চুষি পিঠাগুলো, একদম সরু সরুভাবে পড়েছে। আর এবার কিন্তু উপরে একটুখানি শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু একে অপরের গায়ে জড়িয়ে যেতে পারে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এইভাবেও কিন্তু আপনারা চুষি পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। বানানো কিন্তু একেবারেই সহজ, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর যতবারই বানাবেন অবশ্যই একটু শুকনো চালের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবেন, তা নাহলে কিন্তু একে অপরের গায়ে লেগে যেতে পারে। আচ্ছা, আমি এইভাবে কিন্তু সমস্ত চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলোর মধ্যেও কিন্তু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েই রাখতে হবে, তা নাহলে কিন্তু একে অপরের গায়ে লেগে যেতে পারে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে বেশ ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে। দুধটা এবার গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধে দেখুন বেশ ভালোভাবে বলক চলে এসেছে। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম করে রেখেছি। এবার চুষি পিঠাগুলো আমি ঠিক এইভাবে আস্তে আস্তে করে দুধের উপরে দিয়ে দিচ্ছি। চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর এখন কিন্তু একেবারেই নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন চুষি পিঠাগুলো আস্তে আস্তে উপরের দিকে ভেসে আসছে, তখন কিন্তু আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই চুষি পিঠাগুলো কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর বানানোও কিন্তু খুবই সহজ। আপনারা অনেকেই অনেক রকমের ভাবে চুষি পিঠা বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এবার যেগুলো আমি ঝাঁঝরি হাতা দিয়ে বানিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আমি আজকের এই চুষি পিঠাটা বানাচ্ছি বাতাসা দিয়ে, এটা কিন্তু গুড়ের বাতাসা। আমার হাতের কাছে গুড় ছিল না বলে আমি গুড়ের বাতাসাটা দিয়েই বানাবো আজকে পিঠাটা। আর অল্প এখানে আমি চিনিও দিয়েছি। আপনারা কিন্তু এখানে শুধু চিনি দিয়েও পিঠাটা বানাতে পারেন কিংবা গুড় দিয়েও বানাতে পারেন। এবার কিন্তু চিনি আর বাতাসাটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করব না। এখন যেহেতু পিঠাগুলো খুব নরম, ভেঙেও যেতে পারে। চিনি আর বাতাসাটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর একটুখানি ফুটিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নেবো। চুষি পিঠা কিন্তু এখানে একদম তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। আমার আজকের এই চুষি পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।